গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা 8, আর আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে হলো 1 জানুয়ারি, হ্যাঁ, 1 জানুয়ারি, পয়লা তো বৈশাখ হয়, 1 জানুয়ারি বলো। তো দিনটা বেশ সাধারণভাবেই কিন্তু হাসি খুশিভাবে শুরু করলাম। চেষ্টা করব যেন কঠিন থেকে কঠিন পরিস্থিতিতেও আমরা হাসতে পারি। আর মানে কি বলবো, বুঝতেই পারছো সব কিছু, সব পরিস্থিতিতেই যেন হাসি মুখে থাকতে পারি আর ভগবানের উপরে বিশ্বাস বজায় রাখতে পারি, আস্থা যেন না ভাঙে, কোনো পরিস্থিতিতেই যেন ভগবানের উপরে আস্থা না ভাঙে। তো ওই যে দিদিভাই বলেছিলে যে এই ঠান্ডার মধ্যে তুহিনবাবু নিচে বসে বসে খায়, আর নিচে বসে খাচ্ছে না। আর কি কণা, এই নতুন চালাও কণা, কালকেও তোমার পাতে বস, কালকে না পরশু দিন। তো ওই যে এখনো চেয়ার টেবিলে বসে খাচ্ছে বাবু, <laughs> তুহিন বাবু চেয়ার টেবিলে বসে খাচ্ছে। এক্সপিরিয়েন্স কেমন, ভাল লাগছে? হ্যাঁ। তো এই তো আমি ভাবছি কখন আমি দুপুরবেলা বসবো, এক পাশে ফোন দেখবো, বাংলাদেশের সিরিয়াল দেখবো আর খাবো। আমার বাংলাদেশের সিরিয়াল খুব ভালো লাগে। তো ও খাচ্ছে ডাল আর আলু ভাজা দিয়ে। সকালবেলা ধনেপাতা দিয়ে ডাল করেছি, এই যে ও যে লাগিয়েছিল সেই তুলে এনেছে। ও বললো, আজকে বললো যে ওই ধনেপাতা হয়েছে সেটা নিয়ে এসো। ও মা ওই তুলে নিয়ে এসে। আমি বললাম আমি একটা জায়গায় ক্যামেরা সেট করে ভিডিও করবো, ব্লগ করবো, তুমি তুলে নিয়ে এসো। বলে হ্যাঁ আমার তো মনে নাই। হ্যাঁ তো ও তুলে নিয়ে এসে। জল খাও, একটু আলু ভাজা দেবো, রয়েছে, সময় নেই খাওয়ার। তো চলো দেখো ব্যাক ক্যামেরা অন করি। এই যে ধনে পাতা দিয়ে ডাল করেছি, যে আলু ভাজা দিয়ে দিলাম, আর এই যে মাংস। হ্যাঁ মাংস তো নিতে চায় না, কিন্তু অগত্যা কোনো উপায় নেই। মাংসটা খুব ভালো হয়েছিল কালকে। তো চলো এই দিয়ে দিই, ভাতটা গোছানো হয়ে গেছে, এবার দিয়ে দিই। তো এবার আমি খেতে বসে পড়লাম, শেরুকে খাইয়ে এলাম। আর আমি খাচ্ছি হচ্ছে তোমার আলু ভাজা দিয়ে। বরের জন্য যে আলু ভাজা করেছিলাম, দুটো আলু ভেজেছিলাম, ও খেয়ে গেল, নিয়ে গেল, আর একটুখানি বেঁচেছিল সেটা দিয়ে আমি খাচ্ছি, অর্ধেক সে আলু ভাজা দিয়ে খাচ্ছি, আর এক পিস মাংস নিয়েছি, আর সামান্য একটুখানি ঝোল, ওই দিয়েই খাচ্ছি সকালবেলা। আলু ভাজার মধ্যে আজকে লঙ্কা দিতে মনে নেই। তো এতদিন তোমাদের সাথে খাবার দাবার ঠিক করে শেয়ার করতে পারিনি, ঠিক করে কি করিনি যে খাচ্ছি, বসে বসে খাচ্ছি, খেতে বসে দুটো কথা বলছি, পারিনি। এখন পারছি, ভালো লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখো পেঁয়াজকলি আর আলু কেটে নিলাম, যা পেঁয়াজকলি ছিল তার সাথে একটা আলু দিয়ে কাটলাম। পেঁয়াজকলি আলু ভাজা হবে। আর এদিকে এই যে জাপানি পুঁটি মাছ 4 পিস ছিল, কালকে এটা রান্না করিনি, আজকে করব। তো মাছ করব আর এই পেঁয়াজকলি আলু ভাজা, আর সকালবেলা ডাল করেছি, ব্যাস এটাই করব, এইটুকুই করব। স্বাদ করে কিচ্ছু খেতে পারি না গো, কালকে একটুখানি রুটি খেয়েছি, এত পেট ব্যথা করছে, আমি কি বলবো। আমি যে কাজ রান্না করব, এই আমি কত কষ্টে আমার করতে হবে, মারাত্মক পেটে যে ব্যথা হচ্ছে, আমি খেতে পারি না এই সমস্ত, মনে চাইলেও খেতে পারি না। মন তো চায়, রুটি আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমি খেতে পারি না। এই যে খেলাম, তার মধ্যে আবার মাংস ছিল না, মারাত্মক ব্যথা শুরু হয়েছে। হ্যাঁ, 1 জানুয়ারি পেট ব্যথা। এটা কোনো কথা না, এটা আমি জানতাম, রুটি আমার সহ্য হয় না আমি জানতাম, সেটা জেনেও আমি খেয়েছি। একটু ইচ্ছা তো করে মানুষের। তো চলো ভাজা বসাই। এদিকে দেখো পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের এরকম অবস্থা কেন বলো তো? কারণ সকালবেলা যখন আলু ভাজা করেছিলাম না, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তেলটা ঠিক মতন গরম হয়নি, এবার লেগে গেছে, এই কারণে এই এরকম অবস্থা। আর এই যে হচ্ছে গাছের ধনেপাতা ছাড়িয়ে ছাড়িয়ে রাখলাম। বর তো দুব্বা ঘাস তোলার মতন একেবারে ধনেপাতা তুলে নিয়ে আসছে। একটা একটা করে বাছতে হলো, তাও এই যে একটা শিকড় রয়ে গেছে। এখন এগুলোকে ধুতে হবে, এটা মাছের মধ্যে দেবো। আর এদিকে মাছের মধ্যে যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এইটার মধ্যেই মাখালাম। এখন ভাজবো, ওই কড়াইতেই ভাজবো, সাবধানেই ভাজবো, আর কড়াই ভরাবো না।
রান্না করা হয়ে গেছে। আমি ভিডিও করলাম যে মাছের ঝোলটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওও করলাম। কিন্তু যখন আমি এডিট করছি তখন দেখি সেই ভিডিওটা নেই। অর্থাৎ আমি শুধু ক্যামেরা অন করে রেখে দিয়েছিলাম, কিন্তু প্লে করিনি আর কি, বুঝতে পারলে তো, ভিডিওটা শ্যুট করিনি। কী আর করা, তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে যেই মাছওয়ালার কাছ থেকে আমি মাছ রাখি, মানে বাড়িতে যে আসে ওনার কাছ থেকে রাখা মাছ কিন্তু সহসা খারাপ হয় না। কিন্তু এই জাপানি পুঁটি মাছটা কিন্তু আমার ভালো লাগেনি, না গন্ধ ভালো লেগেছে, না আর কি খেয়ে সেরকম একটা ইয়ে হয়েছে। কারণ জাপানি পুঁটি রান্না করলে যেমন মাছের থেকে তেল ছাড়ে, ঠিক তেমনি খেতেও টেস্ট হয়। কী আর করা যাবে, সবসময় তো আর সমান হয় না, তবে বোঝার উপায় থাকে না, আমরা তো বুঝবোই না। না, আমি যেমন 6 মাসে 9 মাসে একবার বাড়িতে আসলে পরে মাছ রাখি, আমার পক্ষে তো আর বোঝা সম্ভব নয় কোনটা ভালো কোনটা খারাপ। তবে এরকম হয় না, জাপানি পুঁটি খুব ভালোই লাগে। আর মাছের থেকে যে তেল বেরোয়, সেই তেলটা না ওই বেগুন দিয়ে ভাজা করলে রুই মাছের থেকে বেশি টেস্ট হয়। এই মাছগুলোতে সেরকম তেলই পাইনি, যদিও সাইজে ছোট ছিল, তবুও একটা তেল তো থাকে মাছের, সেটা কিন্তু পাইনি। তো এদিকে দেখো আমার কিন্তু গ্যাসের ওভেন আর কি মোছা হয়ে গেছে। আমি কিন্তু ওভেনটা কিন্তু লিকুইড জেল দিয়েই মুছছি।
আর বাসন মাজার জন্য ওই যে দেখো স্পার্কেল নতুন নিয়ে এসছে, দেখো দেখা যাচ্ছে, এখান থেকেই দেখা যাচ্ছে নতুন নিয়ে এসছে। এটা হচ্ছে আমি ও বাড়িতে এসছে যেদিন আমি ডাইনিং টেবিলটা নিয়ে আসলাম আর 31-এর দিন, সেই দিন আমার আনার কথা ছিল, কিন্তু যেহেতু আমি ভ্যানে উঠে পড়েছি চেয়ার নিয়ে, চেয়ার টেবিল নিয়ে, সেই কারণে আমি আর মাঝে নামতে পারিনি।
তো দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, হ্যাঁ, স্নানের জল টল সব রেডি করে নিয়েছি, আর টেবিল টেবিল সব মুছে নিয়েছি, ব্যাস। বহুদিন পর 11টার মধ্যে রান্না হয়ে গেল। এখন 11টা বাজে 10 মিনিট বাকি, আর আমার রান্না হয়ে গেছে। খুব খুশি যে বহুদিন পরে টাইমে করতে পেরেছি। আরও আগে হয় আমার, কিন্তু ওই এখন ঢিলামি দিতে দিতে ভিডিও পোস্ট করতে হয়, সেই কারণে একটু সময় দিতে হয়। এখন 11টা বাজে 10 মিনিট বাকি। এখন আরেকটা থাম্বনেল বানাবো, আরেকটা ভিডিও পোস্ট করবো, তারপরে ফার্নিচারগুলো মুছবো, শোকেস, খাটের ওই রেলিং স্ট্যান্ড, এই সমস্ত মুছবো। ওই ঘরের আরেকটা শোকেস আলনা আছে, ওটা মুছতে হবে, খাট মুছতে হবে, তারপরে ঘর মুছবো, তারপরে গিয়ে আমার কাজ শেষ হবে, তারপরে স্নান করা আছে, তারপরে দুপুরে ভিডিও বানানো আছে, তার আগে ভাত বসানো আছে, খাওয়া আছে, তারপরে দুপুরে ভিডিও বানানো আছে, শেরুকে খাওয়ানো আছে, ও ভিডিও বানানোর আগে শেরুকে খাওয়ানো আছে, প্রচুর কাজ। চলো কাজের মধ্যেই থাকতে চাই। শরীর খারাপ হলে বিচ্ছিরি লাগে। পেটে ব্যথা এত হলো, পেটে ব্যথা এত হচ্ছিলো, লাস্টে গ্যাসের ওষুধ খেতে হলো। গ্যাসের ওষুধ ওই মাথা ফাটার জন্য গ্যাসের ওষুধ এত খেতে হয়েছে, গ্যাসের ওষুধ এক পাতা প্রায় শেষ, আর 4টে মাত্র বাকি আছে, আবার গ্যাসের ওষুধ এনে রাখতে হবে। এখনও ব্যথা কমেনি, এ যতক্ষণ না ক্লিয়ার না হবে ততক্ষণই ব্যথা চলবে। চলো আমি এগুলো মুছে নিই, মোছার সময় আর শেয়ার করছি না, কারণ এই ক্যামেরা এদিক ওদিক রাখতে হবে, তার জন্য আর শেয়ার করছি না, ঠিক আছে? তো এই যে শোকেস টোকেস সব মোছা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা বুঝতে পারবে না শোকেস দূর থেকে কীভাবে মোছা হয়েছে। ওই রেলিং, খাটের রেলিং, এই স্ট্যান্ড ফ্যান সব এইটা বুঝতে পারবে। এই দেখো, এই যে চকচক করছে, এইবার তাহলে তোমরা বুঝতে পারবে। ফ্ল্যাশ লাইট কিন্তু অন নেই, এই যে ফ্ল্যাশ লাইট। তো এই সমস্ত জায়গা পরিষ্কার করা হলো। এই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে, এই যে এই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে ফুলগুলো এই প্লেটের উপরে উঠিয়ে রাখতে হলো। সন্ধ্যাবেলায় ফুলগুলো ফেলে দেবো। তো সব মূর্তি টুর্তি সব পরিষ্কার করা হয়ে গেল। এখানটায় কত কি রয়েছে দেখো, জোয়ান রয়েছে, আম পাচক, আনার দানা, আম পাচক না, আনার দানা রয়েছে পতঞ্জলির। তারপরে ওইখানে ক্রিস্টাল দানা রয়েছে, এটা শেষ, এটা শেষ। বডি লোশন, পারফিউম সব রয়েছে। আর এটা নিভিয়ার ময়শ্চারাইজার ক্রিম, শীতের কোল্ড ক্রিম, আর ওপরে বোরোলিন। নাও চলো, পরিষ্কার মোছামুছি হয়ে গেছে, ওই ঘরেরও সব পরিষ্কার হয়ে গেছে। এইবার কি করব বলো তো? এইবার কি করব? এইবার হচ্ছে ঘর মুছবো। তো চলো ঘর মুছে নিই। এখনও সোয়েটার ছাড়তে পারিনি, কারণ বিরাট ঠান্ডা, সেই কারণে সোয়েটার ছাড়তে পারিনি।
তো এই জায়গাটা স্লো রেখেছিলাম আগের পার্টটুকু, যেহেতু আমি একটুখানি গান করছিলাম সেই কারণে। তো আমি এরকমভাবেই গান করে করে নিজের মনে দুঃখ কষ্ট ঝেড়ে ফেলে দিই, কারণ এই 31st নাইটে দিন, হ্যাঁ, আগের দিন আমি প্রচুর একটা কষ্ট পেয়েছি, ঝটকা পেয়েছি, সেই কারণের জন্য মানে নিজেকে গান করে করে নিজেকে ঠিক রাখার চেষ্টা করছি। আমি বরাবর এরকম করি। আগে তো আমি কাজ করতে গেলে বাপের বাড়িতে বলো শ্বশুরবাড়িতে বলো কাজ করতে গেলে গান চালিয়ে নিয়ে কাজ করতাম, তাতে পরে কাজ করছি বলে মালুমও হয় না, আর মানে কি বলবো পরিশ্রমটাও ফিল হয় না। কিন্তু এখন যেহেতু ভিডিও শ্যুট করি তাই এখন আর গান চালিয়ে কাজ করতে পারি না, কি করব, ওই সেই কারণে নিজে মুখে মুখে গান করি, কারণ মিউজিক থাকলে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। যদি না দিত না তাহলে আমি গান চালিয়ে সব কাজ করতাম, তোমাদের সঙ্গে আমার গানগুলোও শেয়ার করতাম আর আমার কাজগুলোও শেয়ার করা হয়ে যেত, দেখতেও ভালো লাগতো। কিন্তু ওই যে কপিরাইট ক্লেম দেবে, কী আর করা যাবে। তো হ্যাঁ, মানুষের ঠেকা উদ্ধার হয়ে গেলে মানুষ যে কত রকম রূপ দেখায় গো, মানুষ যে কত রকম রূপ দেখায়, মনে হয় যেন তোমারে চেনেই না, তুমি একটা বর্জ্য পদার্থ ছাড়া আর কিছু না, এরকম ভাবসাব দেখায়। এইভাবেই মনে হয় বাঁচতে হবে, এটাই মনে হয় মানুষের জীবন, এটাকেই বলে মনে হয় সমাজ, পরিবার, যাই বলো না কেন, এটাকেই বলে, এরকমই হয় মনে হয়। এখানে আপন বা বলে কিচ্ছু নেই। আমি যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, ব্লগারের পাশাপাশি, আগে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপরে আমি ব্লগার, তো সেখানে আমি বলেছি যে 2024-এ আমি যখন ক্যামেরা খুলে বসবো ইমোশনটাকে সাইডে রাখবো। এটা কিন্তু আমি আমার পার্সোনাল লাইফেও 2024-এর 1 জানুয়ারি থেকে করা শুরু করে দিয়েছি, যে আর কারোর প্রতি কোনো এক্সপেকটেশন নাই, কোনো এক্সপেকটেশন নাই, যা হচ্ছে হতে থাক, যে যা করছে করতে থাক, আমি শুধু দেখব কত দিন এরকম চলে আর কত দিন এরকমভাবে সবাই চলতে পারে। আমি চাই এরকমভাবে যারা এখন চলছে তারা সারাটা জীবন যেন এরকমভাবেই চলে।
কারণ তারা যদি অন্য কোনো ভাবভঙ্গিমা ধরে না, আমার পক্ষে পরিবর্তন হওয়া সম্ভব হবে না। কারণ আমি এই সময়টাতে মানুষের যেই রূপ দেখে ফেলেছি, হ্যাঁ অবশ্যই ভালো রূপ দেখিয়েছে তারা আমাকে, সেই রূপের বাইরে গিয়ে যদি তারা অন্য কোনো রূপ আমাকে দেখায় সেটা আর হজম করতে পারবো না। এই রূপটা দেখতে বেশ ভালো লাগছে, প্রত্যেকটা মানুষের এই রূপটা যে আমি দেখছি না, এই রূপটা বেশ ভালো লাগছে। এরপর আর মুখোশ ধরলে আমি আর গ্রহণ করতে পারবো না কাউকে। সুতরাং আমার কাছে আর কারোর গ্রহণযোগ্যতা আর থাকলো না। এই এখন যেটা দেখছি সেইভাবেই আমি গ্রহণ করব। এর থেকে কোনো আর নতুন রূপ ধরলে আর হবে না।
দেখো বন্ধুরা, এই চুল উঠলো সেটা তো আলাদা ব্যাপার, এই যে একটা কালো কালো একটা দেখতে পাচ্ছ চামড়া মতন, এটা হচ্ছে ওই যে আমার মাথার যে ফেটে গেছিল সেই ওপরের চামড়াটা শুকিয়ে এই যে উঠেছে। গুড ইভিনিং বন্ধুরা, 6:30 বাজে, তো রান্নাঘরে আছি। ঘুম থেকে উঠলাম, উঠে বিছানায় বসে খানিকক্ষণ রিলস দেখলাম। তার আগে দেখি কি আমি ভিডিও এডিটে বসে এক্সপোর্ট করতে গিয়ে ঘুমিয়ে পড়েছি আমি। <laughs> 1 ঘন্টা, 6:30, 1.5 ঘন্টা লেট হয়ে গেছে ভিডিও ছাড়তে। যেই টাইমে আমি তো টাইমে টাইমে ভিডিও ছাড়ি কন্ট্রোভার্সি চ্যানেলে, সেই জন্য বললাম 1.5 ঘন্টা লেট হয়ে গেছে ভিডিও ছাড়তে। তা উঠে আগে ভিডিওটা পাবলিক করে দিলাম, তারপরে তোমার একটু রিলস ঘাটলাম, তারপরে উঠলাম, সন্ধে দিলাম, শেরুকে বাথরুমে নিলাম, তারপরে হচ্ছে আমি ভাত করবো যে সেই চাল টাল ধুয়ে রেডি করে রাখলাম, জল দিয়ে হাঁড়িতে রেখে দিলাম। আর এখন চা প্রায় হয়ে এসছে, চা হয়ে আসছে। মুড়ি কোথায় গেল? হ্যাঁ এই তো আমি মুড়ি বাড়ন্ত, তাই একদম 2 মুঠ মতন মুড়ি আছে। আর মুড়ি না খেলে আমার হয় না চায়ের সাথে, সে কারণে মুড়িটা নিতেই হলো। আসার সময় বর নিয়ে আসবে। আজকে সকালবেলা দেখে বলছিল, হে মুড়ি আনার দরকার ছিল তো, মুড়ি তো বাড়ন্ত। আমি বললাম হ্যাঁ, আমিও আনতে পারতাম, কিন্তু আমি ওই টেবিল আনতে গিয়ে আর কিছু রাস্তার মাঝখানে দাঁড়াতে পারিনি, তাই আমিও আনতে পারিনি। আর অ্যাকচুয়ালি আমার মনেও ছিল না, দেখিও নি, খেয়ালও করিনি। কিন্তু কালকে যখন মুড়ি খেতে যাই তখন আমার চোখে পড়েছে, আরে মুড়ি নেই তো। টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলাম, টোস্ট বিস্কুট শেষ, দুটো আছে, আমি একটা নিই, বরকে কালকে সকালবেলা একটা দেবো। দুটো মেরি বিস্কুট, একটা টোস্ট বিস্কুট আর 2 মুঠ মুড়ি, ব্যাস হয়ে গেল আমার সন্ধ্যার টিফিন। আবার খাবো রাত্রের বেলা 10টা 10:30 নাগাদ ভাত।
ভাত বসাবো, এই এখন চাল ঠাল দিয়ে রেডি করে রাখলাম, ভাত বসাবো হচ্ছে তোমার 9:30টার সময়। ভগবান যেন সহায় হয়, তাহলে 9:30টার মধ্যে আমার আগামীকালকের ভিডিওগুলো যেন কমপ্লিট হয়ে যায়। কারণ একবার যখন আমি রিলস ঘাঁটতে বসি, নিজেকে কন্ট্রোল করতেই পারি না, ঘাঁটতেই থাকি, ঘাঁটতেই থাকি, ঘাঁটতেই থাকি, জানো? এই আমার দোষ। অনেক সময় এরকম হয়, ওয়াশরুমে যেতে হবে, টয়লেটে যেতে হবে, চেপে রেখে দিচ্ছি, এটা ভালো না, টয়লেট চেপে রাখা ভালো না, কিডনিতে স্টোন হয়ে যায়, চেপে রেখে দিচ্ছি, তারপরেও আমি ফোন ঘেটে যাচ্ছি, ফোন ঘেটে যাচ্ছি, বলছি এই তো, এই তো যাবো, এই তো যাবো, এই তো যাবো। এগুলো ছিল না জানো তো আমার মধ্যে, এই ভেরি রিসেন্ট এগুলো হয়েছে। বড্ড বাজে অভ্যাস এগুলো। কি করলাম বলো তো, কি করলাম বলো তো? চায়ের ছাঁকাগুলো জল দিয়ে গুলিয়ে নিয়ে ছাঁকনিতে ছেঁকে বালতির মধ্যে ফেললাম, যে বালতির মধ্যে তরকারি খোসা টোসা ফেলি সেটার মধ্যে ফেললাম। তাহলে কি হয়, বেসিনটা নোংরা হয় না, ব্যাস সিম্পল। তো চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, 9:49 বাজে আর আমি ভাত বসিয়েছি, ওই যে ভাত বসিয়ে দিয়েছি। এই আগের ট্রেনটা ঢুকলো, আপ ডাউন ট্রেন মনে হয় গেল, কারণ আপ ট্রেন এখনো আসেনি, আপ ট্রেনে তো বর নামবে। আর হচ্ছে তোমার ভালো ঠান্ডা পড়েছে জানো, জানুয়ারির ফার্স্ট ডে থেকেই, মানে আজকের থেকে, কালকে রাত্রেও পড়েছে, পরশু দিনও পড়েছিল, কালকে একটু কম লেগেছিল, আজকে কিন্তু দারুণ ঠান্ডা। আমি সন্ধ্যাবেলা মোজা পরি না, দুপুরবেলাটা পরি, স্নান করার পরে সেরুল ভাত খাওয়ার পরে একটুখানি পরি, কিন্তু সন্ধ্যেবেলার থেকে পরি না। ভাত উতরে গেছে, সন্ধ্যেবেলার থেকে পড়ি না, পড়তাম না, কিন্তু আজকে সন্ধ্যেবেলার থেকেই পড়েছি জানো। 10টার সময় ভাতটা কর দেবো, দাঁড়া এখান থেকেই তাহলে কথা বলে নিই। কিন্তু আজকে যেই ঠান্ডা পড়েছে, আমি কানের মাফলার জড়াতে পারছি না, ভিডিও করছি তাই। হ্যাঁ, এই লাস্ট একটা ভিডিও আছে, একটুখানি বাকি আছে, একটুখানি করা আছে, একটুখানি বাকি আছে, সেটা করে নিয়ে মাফলারটা পেঁচাবো, নতুবা বর এসে দেবে পেদানি আমারে। যেই ঠান্ডা পড়েছে, অবশ্য ঘরের বাইরে বেরোচ্ছি না তো, ঘরের মধ্যেই থাকছি, তারপরেও মারাত্মক ঠান্ডা লাগছে, সেই কারণেই বলছি আর কি। তো আসুক চাটনিটা, হ্যাঁ চাটনি নামিয়েছি, কালকে চাটনি নামিয়েছিলাম না, তো সেই কারণে আজকে মনে পড়লো যে চাটনি নামিয়েছি, হ্যাঁ। তো 10টা 9:50-এ ভাতটা বন্ধ করলাম, 10টার সময় ভাতটা গদ দেবো। দেখো মাফলার পরে নিয়েছি, আর বর মাত্র আসলো, এখন ওই 10টা 10 বাজে। আর ও নিয়ে এসছে যে মুড়ি, তোমাদেরকে বলছিলাম না মুড়ি বাড়ন্ত হয়ে গেছে, এই যে মুড়ি নিয়ে আসলো। আর নিয়ে এসছে সেরুর দই, এখনো আছে একটুখানি, তাও নিয়ে আসলো। আর এখানে এনেছে মিষ্টি, আর নিচেরটা কি মিষ্টি দই গো? এটা হচ্ছে মিষ্টি আর মিষ্টি দই। আমি বললাম হঠাৎ মিষ্টি নিয়ে আসলো, বলছে 1st জানুয়ারি তাই। তো এই হচ্ছে আমাদের মতন মানুষের 1st জানুয়ারি সেলিব্রেশন। পয়লা বৈশাখ কি, 1st জানুয়ারি কি, এ হচ্ছে আমাদের সেলিব্রেশন। ব্যাস হয়ে গেল। এই যে মিষ্টি মুখ দিনের শেষে, আবার কি, আর দিনের ফার্স্ট মানে দিনের শুরুতে এই মিষ্টি মুখ হয়েছে, ব্যাস হয়ে গেল। আবার কি, আমার সব পার্টি ফার্টি আমাদের হয় না। আর যদিও বা পিকনিক হয় তাহলে সেটা পিকনিকের মতন পিকনিক। এখন ও টিফিন বাটিগুলো মাজবো, মুড়িটা ঢালবো। মুড়ি কি চালবা নাকি? এখন তো চালার সময় নাই, ডাইলা দি। ওই চালে মুড়ি, তোমরা বলতে পারো তুমি চালো না, না ওই চালে মুড়ি। তো মুড়িটা ঢালবো, টিফিন বাটিটা মাজবো, দইটা ফ্রিজে ঢুকাবো, মিষ্টিটা এখন রাখবো, খাবে কিছুটা খাবে, আবার কিছুটা তুলে রাখবো। আমি খাবো না, কারণ আমার দুপুরবেলায় মনে হয় আমার গ্যাসের ট্যাবলেট আবার খাইতেছে, গ্যাসের ট্যাবলেট শেষ।
এক পাতা শেষ?
আহা হা, আমি যে মাথা ফাটলো তার জন্য যে আমার গ্যাসের ট্যাবলেট রেগুলার খাইতে হয়েছে মনে নেই?
সে তো 5 দিনে 5টা।
হ্যাঁ শেষ। আজকেও আমি একটা খাইছি, কালকেও খাইছিলাম।
বাহ।
কালকে খাইছি শিম বাটা খাওয়ার জন্য, আজকে খাইছি কালকে রাত্রে রুটি খাওয়ার জন্য। তাও পেটের মধ্যে করকর করকর করছে। তো আমি আর আজকে রাত্রেবেলা মিষ্টি টিষ্টি কিছু খাবো না, যদি খাই করকরানি কমলে পরে তারপরে একটা যদি খাই, এই তো। তো চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ছোটোর মধ্যে যা হলো তাই দেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর ভালোভাবে কাটিও। তো আজকে সারাদিন 1st জানুয়ারি ছিল, তাই সারাদিন তোমাদেরকে উইশ করে গেলাম হ্যাপি নিউ ইয়ার। লাস্টেও বলছি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।